হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং অ্যান্ড ইম্পর্টেন্ট হতে পারে আপনার জন্য, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার ই-কমার্স ওয়েবসাইটে Bangladeshi payment gateway Bkash, Nagad, Rocket, Upay and international payment gateway পেওনিয়ারও যোগ করতে পারবেন। অ্যান্ড এটা অবশ্যই ম্যানুয়াল প্রসেস। সো আজকের ভিডিওতে আমরা এই জিনিসটা দেখতে যাচ্ছি। সো বন্ধুরা, এরকম ইন্টারেস্টিং অ্যান্ড ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজাই দিতে পারেন, যাতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। সো বন্ধুরা, ফার্স্ট অফ অল এরকম একটা আমাদের ওয়েবসাইট তৈরি করে নিতে হবে। সো এরকম ওয়েবসাইট যদি আপনি তৈরি করতে না পারেন তাহলেও কোনো সমস্যা নাই। সো আপনি আমার এই ভিডিওটা চাইলে দেখে আসতে পারেন। এই ভিডিওতে আমি দেখাইছি কীভাবে আপনি এরকম একটা ওয়েবসাইট তৈরি করতে পারবেন সম্পূর্ণ ফ্রি অফ কস্ট ওয়ার্ডপ্রেসের মাধ্যমে। অ্যান্ড এই ওয়েবসাইটে আমরা পেইড একটা থিম ব্যবহার করছি, বাট এটা আমি আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে প্রোভাইড করছি। সো আপনি চাইলে ভিডিওটা চাইলে দেখে আসতে পারেন। সো ফার্স্ট অফ অল আমরা আমাদের ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডের ভিতরে চলে আসবো। দেন এখন আমি আগে আপনাদেরকে দেখাই, কেউ যদি যে কোনো একটা প্রোডাক্ট পারচেস করতে চায়, সো লাইক এখান থেকে কেউ একটা জিনিস অ্যাড টু কার্ট করলো। সো দেন এখন যদি সে চেক আউটের উপর যদি একটা ক্লিক দেয়, সো বন্ধুরা এখন সে যদি চেক আউটের উপর ক্লিক দেয় তাহলে দেখেন এখানে কিন্তু ওরকমভাবে পেমেন্ট গেটওয়ের কোনো সিস্টেমই নাই। সো এখানে কিচ্ছু নাই। সো অ্যান্ড এখন হচ্ছে আমরা এই জিনিসটাকে যোগ করব। সো এটার জন্য আমাদের একটা প্লাগইনসের দরকার হবে, সেটাও পেইড না, ফ্রি অফ কস্ট। সো এখন আমরা এখান থেকে প্লাগইনস থেকে অ্যাড নিউ প্লাগইনসের উপর একটা ক্লিক দিব। দেন এখানে আমরা লিখবো হচ্ছে code care BD bKash Nagad Rocket. এটার নামটা অবশ্যই ডেসক্রিপশন বক্সে থাকবে আপনাদের সুবিধার জন্য, এখান থেকে আপনি কপি করে পেস্ট করতে পারেন। সো বন্ধুরা, আমাদের এইটা দরকার হবে। So code care BD payment gateway for WooCommerce. So and এখান থেকে আমরা হচ্ছে ইনস্টলের উপর একটা ক্লিক দিব। সো আমরা এখান থেকে ইনস্টলের উপর একটা ক্লিক দেওয়ার পর আমাদের সাইটে এই প্লাগইনসটা ইনস্টলড হইতে থাকবে। দেন এখান থেকে আমরা এই জিনিসটাকে অ্যাক্টিভ করে নিব। সো আমাদের অ্যাক্টিভ হয়ে গেছে। এখন হচ্ছে আমরা আমাদের পেমেন্টটা সেট আপের জন্য আমরা এখান থেকে আমাদের উকমার্সে আসবো অ্যান্ড উকমার্স থেকে আমরা সেটিংসে চলে আসবো। দেন এখান থেকে আমরা এই যে পেমেন্ট নামে যে অপশনটা রয়েছে আমরা এখান থেকে পেমেন্টের উপর একটা ক্লিক দেব। সো বন্ধুরা দেখেন এখানে কিন্তু আমাদের অনেক পেমেন্ট গেটওয়ে রয়েছে, লাইক এখানে দেখেন Payoneer gateway, Rocket, Nagad, bKash এগুলো রয়েছে। সো আপনি এখান থেকে যেটা অন রাখতে চান সেটাকে এনেবলের উপর ক্লিক দেবেন, অথবা যেটা অফ রাখতে চান সেটা আপনি অফ করে দিতে পারেন। লাইক এখানে চাইতেছি পেওনিয়ার, এটা ইন্টারন্যাশনাল গেটওয়ে, এটা চাইলে আপনি রাখতে পারেন, যে এটা আমার দরকার নেই যেহেতু এটা বাংলাদেশি শপ, সো আমি এটাকে অফ করে দিতেছি। দেন এখন হচ্ছে আপনি যে গেটওয়ে রাখবেন সেই গেটওয়ের পাশে যে দেখেন ম্যানেজ নামে একটা অপশন রয়েছে, আমরা সেই ম্যানেজের উপর একটা ক্লিক দিব।
এবং এখান থেকে আপনি একটু নিচের দিকে আসবেন অ্যান্ড এখানে আপনার বিকাশ নাম্বারটা আপনি দিয়ে দিবেন। সো অ্যান্ড আপনার বিকাশ নাম্বারটা কি এজেন্ট নাকি পার্সোনাল সেটাও আপনি এখানে দিয়ে দিবেন। সো পার্সোনাল। অ্যান্ড আপনি কি চার্জ নেবেন নাকি, সো আপনি চাইলে বিকাশের যে 1% চার্জ সেটা চাইলে নিতে পারেন, নাও নিতে পারেন। সো আমি এটা নিয়ে সেভ চেঞ্জের উপর একটা ক্লিক দিয়ে দিতেছি। সো বন্ধুরা, এখন যদি কেউ আমাদের যে চেক আউট পেজটা রয়েছে, কেউ যদি আমাদের চেক আউট পেজে আসে অ্যান্ড যদি কেউ যদি রিলোড দেয়, মানে এখন কিন্তু একটা পেমেন্ট গেটওয়ে যোগ হয়ে যাবার কথা। সো অ্যান্ড আমরা এখান থেকে আমাদের চেক আউট পেজটাকে একটু রিলোড দিই। অ্যান্ড দেখেন এই যে কিন্তু আমাদের চেক আউট পেজটা কিন্তু রিলোড হয়ে গেছে অ্যান্ড একটা বিকাশের ম্যানুয়াল সিস্টেমটাও কিন্তু এখানে কিন্তু চলে আইছে। সো অবশ্যই এখান থেকে আমার ডেমো রয়েছে আপনার, মানে আমি যখন এটা ইনস্টল করছিলাম এই থিমটা, তখন এখানে ডলার রয়েছে, আপনি চাইলে এখানে টাকাতে পরিণত করতে পারেন। সেটা একদম ইজি। সো এখন দেখেন এখান থেকে কি হয়েছে, pay with bKash, pay with Nagad, pay with Rocket. So আপনি চাইলে এগুলাতে কিন্তু পেমেন্ট করতে পারবেন, মানে আপনার যেই কাস্টমাররা রয়েছে তারা কিন্তু এখানে চাইলে পেমেন্ট করতে পারবে। সো অ্যান্ড আমি চাইলে বিকাশ সেট আপ করছি। সো আপনারা দেখছেন যে আমি বিকাশের নাম্বারটা বসাইছি, পার্সোনাল এজেন্ট সেটা দিচ্ছি। সো এখন দেখেন এখানে কি লেখা হয়েছে সেন্ড মানি অ্যান্ড $91। অ্যান্ড এখান থেকে আপনাদের কাস্টমাররা এই নাম্বারে সেন্ড মানি অথবা ক্যাশ আউট করবে অ্যান্ড এরপর তাদের বিকাশ নাম্বারটা, লাইক মনে করেন আমি এখান থেকে আমি একটা কাস্টমার এই প্রোডাক্টটা কিনবো, সাপোজ আমি এখান থেকে আমি এই নাম্বারে টাকাটা পাঠাইছি, এখন হচ্ছে আমি যে নাম্বার থেকে টাকা পাঠাইছি সেই নাম্বারটা ই করবো অ্যান্ড এখান থেকে আমাদের ট্রানজ্যাকশন আইডিটা যেটা পাবো আমি সেখান থেকে আমাদের এই ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে দিব। আমি র্যান্ডম একটা দিয়ে দিলাম, দেন আমি যে প্লেস অর্ডারের উপর একটা ক্লিক দিব। সো আমাদের এই যে এই জিনিসগুলো লিখতে হবে। সো then আমরা যে এখান থেকে প্লেস অর্ডারের উপর একটা ক্লিক দিয়ে দিব। সো বন্ধুরা, আমাদের অর্ডারটা কিন্তু এখান থেকে কমপ্লিট হয়ে গেছে। দেন এখন যদি আমরা আমাদের অ্যাডমিন ড্যাশবোর্ডে আসি অ্যান্ড এখান থেকে আমরা যদি অর্ডারসের উপর যদি ক্লিক দেই, সো দেখেন এই যে এখান থেকে কিন্তু আমরা এই যে তার বিকাশ নাম্বার অ্যান্ড এখান থেকে আমরা ট্রানজ্যাকশন আইডিটা দেখতে পাইতেছি। এখন আপনি আপনার বিকাশের ভিতর ঢুকবেন অথবা নগদের ভিতর ঢুকে দেখবেন যে এই নাম্বার থেকে আদৌ কি টাকা আইছে নাকি নাকি এসে ফেক করছে। সে যদি সব কিছু ঠিক করে, তো আপনি এখান থেকে ওয়ান হোল্ডের ক্লিক দিয়ে আপনি চাইলে কমপ্লিট অ্যান্ড প্রসেসিং এগুলো চাইলে করে দিতে পারেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, আমি আর ভিডিওটা বড় করবো না। সো যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন অ্যান্ড ভিডিওতে লাইক টেক দিতে ভুলবেন না।